বাজারে তো এক হাঁড়ি দুই হাঁড়ি রাইস কুকার অনেক দেখছেন, আমরা নিয়ে আসছি নাম্বার 1 কোরিয়ান রাইস কুকার, যেটাতে পাবেন চার চারটা হাঁড়ি, ভাত করতে পারবেন 1.5 কেজি, মাংস করতে পারবেন 4 কেজি। একদম বড় সাইজের রাইস কুকার নিয়ে আসছি, 2.8 লিটার রাইস কুকার, 1200 ওয়াট। শুধু রাইস কুকার না, ভাত, পোলাও, খিচুড়ি, নেহারি তেহারি সব করতে পারবেন। এখানে আসেন, দেখেন এটা কতটা ডিপ পাতিল, এটাতে আপনি মাংস করতে পারবেন প্রায় 4 কেজি। এই যে এরকম একটা এসএস এর পাতিল পাবেন, ঠিক আছে। এরপর স্টিমার পাবেন ভাপা পিঠা মোমো টোমো করার জন্য। তারপরে একটা পাবেন হলো হার্ড অ্যানোডাইজ নন স্টিকের, এটা থাকবে হলো আপনার, এটাতে আপনার পোলাও খিচুড়ি করবেন, আর এটাতে আপনার ভাত বা ডাল করতে পারবেন। এরকম চার চারটা হাঁড়ি স্টিম সহ ঢাকনা পাবেন একটা প্রিমিয়াম। রাইস কুকারটা কিন্তু এই যে এইটা রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হবে, কারির ক্ষেত্রে যতটুকু পরিমাণ ঝোল খাবেন বন্ধ করে দিবেন। এর সাথে পেয়ে যাবেন হলো আপনার গিফট হিসাবে এই যে একটা মেজারমেন্ট কাপ, চামচ, এই যে এরকম দুইটা কাঠের চামচ থাকবে, একটা প্লাস্টিকের চামচ থাকবে। অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দাম মাত্র অনলি 5500 টাকা, অ্যাডভান্স একটি টাকাও ছাড়া।